কোরআনে কারিমে আল্লাহ পাক বলেছেন, মান কাতালা মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। ইচ্ছে করে যেই ব্যক্তি কোনো মানুষকে খুন করলো, হত্যা করলো, তার পরিণতি হলো সরাসরি জাহান্নাম। আমি দেখেছি গতকাল বাংলাদেশে প্রাচ্যের অক্সফোর্ড বলে খ্যাত সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখান থেকে মানুষ চরিত্র গঠন করবে, যেখান থেকে মানুষ মানুষের বাচ্চা হয়ে ফিরে আসবে, যেখান থেকে সভ্য মানুষ তৈরি হবে, যেখান থেকে জ্ঞানী এবং গুণী তৈরি হবে, সেই জায়গায় দেখতে পেয়েছি আমরা একজন মানুষকে মোবাইল চুরির অপরাধের তোহমত দিয়ে জীবন্ত পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এরকম জঘন্যতম অপরাধ কোনো মুসলমান করতে পারে, কোনো মানুষ করতে পারে, এটা আমি বিশ্বাস করি না। সুতরাং ধিক্কার জানাই, যেই দলেরই হন না কেন আপনি, আপনি পাক্কা নামাজি হন, আপনি জামাত ইসলামের আমির হন, অথবা চরমোনাই হুজুরের সহকারী হন আপনি, অথবা আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, যাই করুন না কেন আপনি, আপনার পক্ষে মানুষকে সাপের মতো পিটিয়ে মারার অধিকার আমার মহান রব আল্লাহ প্রদান করে নাই। সুতরাং দেশের প্রচলিত আইন, নিশ্চয়ই প্রচলিত আইন এখনও আছে। দেশের শাসক গোষ্ঠীকে বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আইন উপদেষ্টাকে বলবো, যারা এই কাজটা করেছেন তাদেরকে গ্রেপ্তার করুন। ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং এই পাঁচজনকে আইনের আওতায় এনে কঠিন এবং সঠিক বিচার করে জাতিকে প্রমাণ করে দিন যে আমার দেশে বিচার একেবারে ভুলণ্ঠিত হয়ে যায় নাই। অবশ্য ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি অসংখ্য জঘন্যতম অপরাধ করে বেঁচে গিয়েছে যারা হত্যার মতো জঘন্য অপরাধ করেছে। এবং আরেকটা উপহাস দেখতে পেয়েছি, মানবতার সাথে উপহাস। এই লোকটাকে মারার আগে ষড়যন্ত্র যারা করেছে তারা তাকে পেট ভরে চেয়ার টেবিলে বসে খাবার দিয়েছে। লোকটা খাবার খেয়েছেও বটে, কিন্তু খাবার খাওয়ার পরে এই লোকটাকে এরকম করে মারা, এটা কি উচিত হয়েছে? কোনো মানুষ করতে পারে এটা? হ্যাঁ, এমন একটা যুগ আসবে, রসুল বলেছিলেন, মারলো সেও জানবে না কেন মারলো, আর যে মরলো সেও জানবে না কেন মরলো। সেই যুগটা কি চলে আসলো? আমরা বড় আফসোস করে বলছি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলবো, তোমরা সাবধান হয়ে যাও। তোমরা যারা গ্রেপ্তার হয়েছো তোমাদেরকে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করা লাগবে, এবং বিদায় করবেই এ জাতি। কারণ তা না হলে আমরা দেখতে পেয়েছি আবরার আবরারকে বুয়েটে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিছুদিন আগেও অনেক ধরনের হত্যা হয়েছে। আমরা আশা করেছিলাম যে এখন আর এরকম জঘন্যতম অপরাধ সংগঠিত হবে না, কিন্তু আমরা দেখতে পেয়েছি যারা করেছ তোমাদের মা বাপ তোমাদেরকে হত্যা করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠায় নাই।
তোমাদের চেহারা অনেক সুন্দর দেখেছি আমি, মুখে অনেকে দাঁড়িয়েও দেখেছি আমি, আজ তুমি কারাগারে প্রবেশ করেছো। তবে আমি বিশ্বাস করি এর সঠিক বিচার স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টাকে বলবো, আপনারা পরামর্শ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে প্রমাণ করুন আইনের শাসনে আপনারা বিশ্বাসী।